বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যেহেতু শীতকাল চলে আসছে, ইনশাল্লাহ আমাদের মিম কালেকশনের কিন্তু বিশাল আয়োজন শীতের। তা আপনারা যারা উইন্টার কালেকশনের জন্য একটি বিশ্বস্ত শোরুম খুঁজতেছেন, অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের শোরুমগুলো ভিজিট করবেন। তাহলে আপনারা এখানে মনোরম পরিবেশে বসে হিউজ পরিমাণের উইন্টার কালেকশনের সাথে পাশাপাশি কিন্তু ওয়ান পিস টু পিসও পেয়ে যাবেন। তো আজকের যে ডিজাইনটা থাকবে খুবই সুন্দর ওয়েস্টার্ন টু পিসের মধ্যে। এটা বুকের পোর্শনে খুব সুন্দরভাবে স্টোন দিয়ে ডিজাইন করা আছে, খুব সুন্দরভাবে ডিজাইনটা করা। এর সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর ম্যাচিং প্যান্টের মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। বডি সাইজটা হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কাপড়টা হবে চায়না সফট জর্জেটের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। লাস্ট ওয়ান যে কালারটা আছে খুব সুন্দর, ব্ল্যাকের সাথে অ্যাশ কম্বিনেশনের খুব সুন্দর একটি জুরি প্রিন্টের মধ্যে। তো এখন আপনাদেরকে আমরা একটি ডিজাইন দেখাবো, এটাও খুব চমৎকার একটি ডিজাইন। এটার নিচে এভাবে খুব সুন্দরভাবে কুচি করে ডিজাইন করা আছে, আর বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি করে ডিজাইন করা আছে। এটার সাথে একটা সেম ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। এগুলো থাকবে ওয়েস্টার্ন কোট সেটের মধ্যে, খুবই সুন্দর। তো এখন এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা থাকছে মেরুন কালারের মধ্যে। এটা বডি সাইজটা হবে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। আর এগুলোর প্রাইসগুলো জানতে হলে অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু খুব সহজে এগুলোর প্রাইসগুলো জেনে আপনারা অনলাইনে এবং অফলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।